আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 1 অক্টোবর 2025 রোজ বুধবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যারা বাচ্চা নিতে চাচ্ছেন সোনালী গ্রুপের বাচ্চা, আমাদের কাছে আপাতত ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফাউমি, ভালো মানের এ গ্রেটের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে আমরা এ গ্রেটের বাচ্চাগুলো সরবরাহ করতে পারবো। যাই হোক, আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 32 টাকা, ক্লাসিকটা 33 টাকা, সোনালি হাইব্রিডটা 40 টাকা, সুপার হাইব্রিডটা 46 টাকা বিক্রি হচ্ছে, মিশরীয় ফাউমি 38 টাকা, সাদা ফাউমি 36 টাকায় বিক্রি হচ্ছে, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে 55 টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 45 টাকা, কালার বার্ড 50 টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সুলভ মূল্যে এই গ্রেটের বাচ্চাগুলো সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। আজকে ব্রয়লারের বাচ্চার দাম সম্পর্কে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজ কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 44 থেকে 43 থেকে 45 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 43 থেকে 45 টাকা, আস্থা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 43 থেকে 45 টাকা, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 43 থেকে 45 টাকা, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা, আরএমআর কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 43 থেকে 45 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা, 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 43 থেকে 45 টাকা, A1 কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা, নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 43 থেকে 45 টাকা, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন ডিলারদের সাথে দাম দর করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন।
যাই হোক, রেডি মুরগির যে বাজার আপডেটটা আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 300 থেকে 310 টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 225 থেকে 230 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা।